বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ তৈয়ব। জনাব আহসানুল করিম পীরজাদা প্রায় 1993 থেকে এখানে শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন এবং আজকে ওনার হচ্ছে 2023 সাল পর্যন্ত ওনার অবসরের সময় আর কি। 2 বছর এখানে উপদেষ্টা হিসেবে ছিলেন। এই দীর্ঘ পথ চলায় প্রায় 33 বছরের হিসেবে মানে ওনার মতো শিক্ষক এখানে এসছেন কিনা আমি জানি না, কিন্তু ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এই কলেজের সর্বাঙ্গীন উন্নয়নে ওনার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। এই যে গেট দেখছেন, রিসেন্টলি যে প্রজেক্ট চলমান আছে, ওনার একক উদ্যোগেই কিন্তু প্রথমে এই প্রজেক্টটি নেওয়া হয়েছিল। এই কলেজের মাস্টার প্ল্যান ওনার দ্বারা, ওনার হাতে হয়েছে এবং প্রত্যেকটা ভবন হতে শুরু করে এমন কোনো এই যে নান্দনিক মসজিদ, তারপর হচ্ছে এদিকে এই যে gate, boundary wall, ভবনগুলা, ওনার চরম একটা দক্ষতা এখানে আছে। এই যে ইনফ্রাস্ট্রাকচারাল যে একটা ভূমিকা, সাথে সাথে আপনারা জানেন এই রাঙ্গুনিয়াতে এই প্রতিষ্ঠানটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছে এবং উনি একাধিকবার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। ওনার মতো গুণী শিক্ষকের এখানে খুবই প্রয়োজন। আমরা যদি এক কথায় বলতে যাই অল্প সময়ে, আমাদের কৃতি সন্তান আজকে যিনি প্রধান অতিথি জনাব ডাক্তার ওয়াকিল আহমেদ, একজন বিএ রশিদ স্যারের অবর্তমানে একজন ওয়াকিল আহমেদ কিন্তু এই অঞ্চল থেকে আর উঠেনি। ঠিক একজন আহসানুল করিম পীরজাদার অবর্তমানে এই প্রতিষ্ঠান থেকে আসলে কী ধরনের মানুষ উঠবে, এটা আমরা শঙ্কিত এটা নিয়ে। উনি চলে যাচ্ছেন, ওনার ভুলভ্রান্তি আছে কিনা আমি জানি, উনি এগুলোর ঊর্ধ্বে উঠে গেছেন। ওনার মতো দক্ষ শিক্ষক এবং প্রশাসকের অভাবে আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের পথে। শিক্ষক অনেকেই হন, কিন্তু গাইড দিতে পারেন কয়জন? আমাদের দৈনন্দিন জীবন, আমাদের রুচি, আমাদের সন্তানদের কখনো শুধু বই দ্বারা শিক্ষিত, সুশিক্ষিত করা যায় না। তাদের সাথে সাথে দরকার হয় নৈতিক শিক্ষা দেওয়ার। আহসানুল করিম পীরজাদা স্যার একজন দক্ষ এবং অভিভাবক ছিলেন, শুধু শিক্ষক নয়, উনি প্রত্যেকটা ছাত্রকে কিভাবে গাইড করতে হবে, কমান্ডিং পাওয়ারটা তার ছিল। এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় প্রাপ্তি। ওনার অনুপস্থিতি এই প্রতিষ্ঠানকে আমার মনে হয় এই অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। আমি ওনার এই যে অবসর জীবনের সাফল্য কামনা করি, সুস্থতা কামনা করি, উনি যাতে ভালো থাকেন এবং এই প্রতিষ্ঠানকে ওনার জীবদ্দশায় আরও উনি মানে ওনার পরামর্শ, সুপরামর্শ দিয়ে যাতে সহযোগিতা করে থাকেন, এই আশা ব্যক্ত করছি। আমি প্রতিষ্ঠাতা পরিবারের সন্তান, মরহুম কে কে এম রফিক বিন চৌধুরীর সন্তান হিসেবে ওনার কাছ থেকে একটাই দাবি আমার, উনি এই কলেজ থেকে চলে যাওয়ার পর উনি যাতে আমাদের খোঁজখবর রাখেন, উনি এখানে পরামর্শ দেন, এটাই আমার ইচ্ছা আর কি। ধন্যবাদ।